আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি করে রেস্টুরেন্টে পাস্তা তৈরি করি। তার জন্য আমি আগে চিকেনগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি, নাহলে চিকেনগুলো কাঁচা থাকবে। আগে চিকেনগুলোকে তেলে ভেজে নিব। আমি এখানে একটা পাস্তা তৈরি করব, আমি আপনাদেরকে একটা পাস্তার আইটেমগুলো আগে দেখাবো। তারপর আমি লিকুইড মিল্ক দিয়ে দিলাম এখানে একটা পাস্তার পরিমাণে। আর আমাদের পাস্তাটার নাম হচ্ছে হোয়াইট প্যান পাস্তা, যেটা এখন তৈরি করবো আপনাদের সামনে। এখন এটাকে একটু গরম করতে হবে।
এখন এটাকে একটু গরম করব, চুলার হিটটাকে একটু বাড়িয়ে দিলাম। তারপরে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি আগে থেকেই বয়েল করে রেখেছি। তারপরে ডানো ক্রিম দিচ্ছি এখানে। পাস্তা দিলাম, ডানো ক্রিম দিলাম, লিকুইড মিল্ক। এখন একটু চিনি দিব, একটু সুইট হবে চিনি দিলে, চিনি দিলাম একটু। এখন একটু পরিমাণে লবণ দিয়ে দিব। তারপরে দিলাম আমি অরেগানো। অরেগানো দিলে ভালো একটা ফ্লেভার আসে পাস্তা থেকে। আপনারা এইভাবে ট্রাই করলে বাসায় পাস্তা তৈরি করতে পারবেন। অনেকটাই হয়ে আসছে পাস্তা। এইভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, তৈরি করতে পারবেন। হয়ে যাচ্ছে পাস্তা। আমরা রেস্টুরেন্টে এইভাবে এই পাস্তা তৈরি করি। দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে আসছে পাস্তা। এখন আমরা চিজ দিব এটার মধ্যে, যেহেতু চিজি পাস্তা আমরা চিজ দিব। চিজ দিলে পরে এটা চিজি হবে, যার জন্য আরেকটু অপেক্ষা করতেছি। এখন আমরা চিজটা দিয়ে দিব এটার মধ্যে। আগে একটু নাগা সস দিছি, যার জন্য একটু ভালো একটা ফ্লেভার আসবে সসটার জন্য। সসটা দেওয়ার পর আমি এখানে চিজগুলাকে দিয়ে দিলাম।
চিজগুলা বেশিক্ষণ সময় লাগে না, চিজ দেওয়ার পরে 1 মিনিট হলেই হয়ে যায়। আবার বেশি সময় নিলে চিজটা আবার শক্ত হয়ে যাবে। দেখেন চিজি হয়ে গেছে। এখন পাস্তাটা আমি উঠিয়ে নিব চুলা থেকে। হয়ে গেছে আপনাদের চিজি হোয়াইট প্যান পাস্তা যেটাকে বলা হয়। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, হয়ে যাবে ভাই এভাবেই।